Sutirtha, what have you eaten in your breakfast?
I drink tea.
This morning you drank tea. আজকে সকালে তুমি চা খেয়েছো। আচ্ছা আচ্ছা। Sutirtha, what's your future plan?
I want to be doctor.
You want to be doctor. Okay, that's great. That's a nice selection and a nice choice of your aim. You, you always dream to be a doctor, a compassionate doctor. Uh, a doctor must be compassionate and sympathetic heart, right? So you want to be a compassionate doctor and sympathetic doctor who will always help the poor, a generous doctor, kind-hearted doctor. You want to be a kind-hearted doctor. Sutirtha, তুমি একজন দয়াবান ডাক্তার হতে চাও নাকি, এবং দরিদ্রকে সেবা করতে চাও ফ্রি অফ কস্টে? তুমি ডাক্তার হলে সবাইকে ফ্রি অফ কস্টে, বিনামূল্যে তুমি এ করাবে, রোগী দেখবে, শুশ্রূষা করবে, তাই তো? হুম। So you always want to be that kind of doctor who is very compassionate and kind-hearted and who is always of uh, generosity and honesty in his profession or her profession, তাই তো? আচ্ছা আচ্ছা। Sutirtha, what is the passion of your life?
My passion is learning English speaking.
Your passion is learning English speaking, uh, English communication skill, English uh, interactive skill. You want to be fluent speaker. One day, do you do you think that one day you will be fluent speaker? তুমি কি ভাবো যে একদিন একটা তুখোড় স্পিকার হবে তুমি বড় হয়ে?
Yes.
You always dream, তুমি স্বপ্ন দেখো, তাই তো?
Yes.
স্বপ্ন কি এখানে এসে তুমি স্বপ্নটা দেখা শুরু করেছো? আমার কতগুলো কথা শুনে মনে হচ্ছে যে আমার লাইফটা আজ থেকে আমার চেঞ্জ হয়েছে, হ্যাঁ, তাই তো?
Yes.
আমরা গ্রামেই থাকি, কিন্তু আমরা গ্রাম থেকেই অনেক কিছু করতে পারি, English communication skill build up করতে পারি, হ্যাঁ, নিজেদের মধ্যে একটা ভালো ইন্টারঅ্যাক্টিভ স্কিল, মানে কেরিয়ার ডেভেলপমেন্ট স্কিলটা যদি আমরা বিল্ড আপ করতে পারি, তাহলে it will be better for our future life, right? অনেক তুমি অপরচুনিটি আসবে হায়ার স্টাডিজে, হ্যাঁ, এবং তোমার কেরিয়ার লাইফ, তোমার সার্ভিস লাইফে, হ্যাঁ, তুমি প্রমোশন পাবে, সার্ভিস আপগ্রেডেশন হওয়ার সুযোগ থাকবে, হুম, অনেক সুযোগ আসবে। So প্রতিদিন সুদীপ্ত তাহলে এটা প্র্যাকটিস করবে, হ্যাঁ?
Yes.
একটা you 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 will always feel motivated, encouraged and out of your passion you will have to practice it regularly. প্রতিদিন তোমাকে প্র্যাকটিস করতে হবে এটা, হ্যাঁ? কি প্র্যাকটিস করবে তো? কথা দাও। ঠিক আছে। আর সুদীপ্ত আমাকে কথা দিয়েছে, সে প্রতিদিন এটা প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্রতিদিন তুমি পনেরো মিনিট না পারলেও তুমি অ্যাটলিস্ট পাঁচ মিনিট কথা বলা প্র্যাকটিস করবে, ঠিক আছে? তুমি যা কিছু দেখছো চোখের সামনে, হ্যাঁ, ধরো তুমি একদিন বিকেলে বাড়ির সামনে বসে রয়েছো, তো তুমি দেখছো একটা আকাশে পাখি উড়ে যাচ্ছে, তাহলে তুমি কি বলবে? The bird is flying, ঠিক আছে? সাবজেক্ট আর একটা ওখানে একটা ইজ দিয়ে দিবে, the bird is flying, ঠিক আছে? বলতে পারবে তো? আর আকাশের দিকে দেখে বলবে the sky is very clear, বলতে পারবে না? আকাশটা নীল, the sky is blue, কি এরকম বলা তাহলে প্র্যাকটিস করবে তো? হ্যাঁ, তাহলে কিন্তু একটা দুর্দান্ত তুখোড় একটা স্কিল তোমার এই মাথাটায় গেঁথে দিবে, গেঁথে নিতে পারবে, রাইট? সো ভালো থেকে Sudipta. So thanks for watching, have a nice day.